congo আফ্রিকার কেন্দ্রস্থলে অবস্থিত এক বিশাল অজানা জঙ্গল, যা বিশ্বকে এক অবর্ণনীয় রহস্যের মাঝে ফেলেছে। এই জঙ্গলের গভীরে এমন সব রহস্য লুকিয়ে আছে যা পৃথিবীর সব প্রান্ত থেকে আসা অভিযাত্রীদের মনকে অশান্ত করে তোলে। একদিকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইন forest, অন্যদিকে এটি এক অন্ধকার পৃথিবী, যেখানে মানুষ হারিয়ে যায়, প্রাণী অদৃশ্য হয়ে যায়, আর প্রকৃতি নিজে যেন তার রহস্যসমূহ ধীরে ধীরে প্রকাশ করতে থাকে। এই জঙ্গল শুধু প্রকৃতির এক অপূর্ব দৃষ্টান্তই নয়, বরং এখানে ঘটে যাওয়া নানা ভয়ানক ঘটনা এবং অস্বাভাবিক অভিজ্ঞতাগুলো এক জাদুকরী কাহিনীর মতো, যা মানুষকে এক অজানা ভূতত্ত্বে নিয়ে যায়। বহু বছর ধরে এখানে অনেক অভিযাত্রী নিখোঁজ হয়েছেন। গবেষকরা নানা রহস্যময় প্রাণী ও গাছপালা খুঁজে পেয়েছেন, কিন্তু সেসব আজও মানুষের চেতনাতেই এক ধরনের বিভ্রান্তির সৃষ্টি করেছে। কঙ্গো জঙ্গলের প্রথম যে রহস্যজনক বিষয়টি উঠে আসে তা হলো অদৃশ্য প্রাণী। অনেক অভিযাত্রী এবং স্থানীয় অধিবাসীরা দাবি করেছেন যে তারা কিছু অদৃশ্য অদ্ভুত প্রাণী দেখতে পেয়েছেন, যেগুলি অল্প কদম দূরত্ব থেকে তাদের তাড়া করেছে, কিন্তু কখনোই দেখা যায়নি। বেশ কিছু বিবরণে বলা হয় সে প্রাণীগুলো এমনভাবে বিচরণ করত যে তাদের পদচিহ্ন পর্যন্ত দেখা যেত না, কিন্তু তাদের উপস্থিতি অনুভূত হতো। বিশেষজ্ঞরা এই ঘটনাগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেছেন, তবে কেউ কেউ বিশ্বাস করেন যে এই প্রাণীগুলো এমন কিছু জীবন্ত বা আদিভৌতিক সত্তা হতে পারে যা কঙ্গো জঙ্গলের ভেতরের অন্ধকার ও গভীরতার সাথে সম্পর্কিত। এই ধরনের অবাক করা ঘটনা শুধু বিজ্ঞানী বা অভিযাত্রীদেরই নয়, বরং স্থানীয় আদিবাসীদেরও মধ্যে নানা রকমের কিংবদন্তি তৈরি করেছে। অদৃশ্য প্রাণীর গল্পের পাশাপাশি কঙ্গো জঙ্গলেও আরও একটি ভৌতিক ঘটনা বেশ আলোচিত, যেগুলি মানুষের নিখোঁজ হওয়া এবং নিঃশব্দে মারা যাওয়ার ঘটনা। কঙ্গোতে যারা প্রবেশ করেছেন তারা প্রায়শই বলতে শুনেছেন যে সেখানে যেন কোনো এক অদৃশ্য শক্তি কাজ করছে, যা মানুষকে এক অজানা পথের দিকে পরিচালিত করে। সেখানে ভ্রমণকারী বা অভিযাত্রীদের আচরণ অদ্ভুতভাবে পাল্টে যেতে শুরু করে এবং তারা শেষ পর্যন্ত যেন হারিয়ে যায়। কঙ্গো জঙ্গলে হারানো অভিযাত্রীদের সংখ্যা বেশ অভাবনীয়। ইতিহাসে অনেক অভিযাত্রী একে একে এই জঙ্গলে হারিয়ে গেছেন, যার মধ্যে কিছুই উদ্ধার করা হয়নি। তাদের খোঁজে বহু বছর পরেও কোনো সফলতা আসেনি। 1900 এর দশকের শুরুতে একজন ব্রিটিশ অভিযাত্রী হেনরি স্ট্যানলি কঙ্গো নদী থেকে কঙ্গো জঙ্গলের গভীরে প্রবেশ করেছিলেন। তার সাথে ছিল একটি বিশাল দল, কিন্তু রহস্যজনকভাবে দলের কিছু সদস্য হারিয়ে যায়। স্ট্যানলি যে এলাকায় ভ্রমণ করেছিলেন সে জায়গাটি আজও অভিশপ্ত অঞ্চল হিসেবে পরিচিত।
ওই সময়ের একাধিক খোঁজখবর অনুসারে স্ট্যানলির দল যেসব জায়গায় গিয়েছিল সেখানে প্রচুর অদ্ভুত ঘটনা ঘটেছিল। বিশেষ করে একটা ঘটনা বেশ ভয়ের সৃষ্টি করেছিল, যখন দলের কয়েকজন সদস্য মাঝরাত অদৃশ্য কিছু কণ্ঠ শুনে আতঙ্কিত হয়ে পড়েন। একের পর এক সদস্যরা নিখোঁজ হয়ে গেলেন এবং শেষ পর্যন্ত স্ট্যানলি নিজে যখন ফিরে আসেন তখন তার মধ্যে এক অদ্ভুত মানসিক পরিবর্তন দেখা যায়, যেন কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়ে তিনি ফিরে এসেছেন। এই ধরনের নিখোঁজ হওয়ার ঘটনা আজও অব্যাহত। 1970-এর দশকে এক ব্রিটিশ গবেষক দল, যারা কঙ্গো জঙ্গলের বন্যপ্রাণীদের নিয়ে গবেষণা করছিল, তারাও নিখোঁজ হয়ে যায়। তাদের মধ্যে একজন বিশেষভাবে জানায় যে এক রাতে একটি অদ্ভুত প্রাণী তাদের ক্যাম্পে হাজির হয়েছিল, কিন্তু তারা বুঝতে পারেনি সেই প্রাণীটি আসলে কী ছিল। এরপরের দিন সকলে গায়েব হয়ে যায়। আজও তাদের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। কঙ্গো জঙ্গলে এমন সব প্রাণী বাস করে যা বিজ্ঞানীরাও জানেন না। এখনকার বন ও প্রকৃতির অমিত বৈচিত্র্য একদিকে মনোমুগ্ধকর, অন্যদিকে আতঙ্কের সৃষ্টি করে। যেমন এখানে অনেক মানুষ দাবি করেছেন যে তারা বিশাল আকারের সাপ, বুনো মানুষ বা কঙ্গো আউটকাস্ট, অর্থাৎ যা স্থানীয় ভাষায় বলতে গিয়ে কিছুটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এমন কিছু প্রজাতির প্রাণী দেখতে পেয়েছেন, যা তাদের বিশ্বাস অনুযায়ী অদৃশ্য বা ভূত ধরনের। কঙ্গো জঙ্গলের প্রাণী জগতের মধ্যে অন্যতম আকর্ষণীয় এবং বিপজ্জনক প্রাণী হলো gorilla. এই প্রাণীগুলো অতি আক্রমণাত্মক হতে পারে, তবে তার থেকেও বড় বিপদ হচ্ছে এসব gorilla র সঙ্গে একেবারে এক পেশে লড়াইয়ে জয়ী হওয়া প্রায় অসম্ভব। আরও বলা হয়েছে যে কঙ্গো জঙ্গলের অজানা গভীরতায় প্রাচীন প্রাণী বা এক ধরনের সরীসৃপ বাস করে, যা জনবসতি থেকে অনেক দূরে আক্রমণ করে থাকে। এছাড়াও কঙ্গো জঙ্গলে প্রকৃতির দুর্যোগও অনেক ভয়ানক। ভয়াবহ বন্যা, তীব্র জ্বর এবং তীব্র তাপমাত্রা ওঠানামা মানুষের জীবনকে মারাত্মকভাবে বিপন্ন করে। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা, জঙ্গলের ভেতরের ঘন কুয়াশা কিংবা রাত্রির ভয়াবহ অন্ধকার, সব মিলিয়ে এই জঙ্গল মানুষের জন্য এক মৃত্যুর ভূমি হয়ে উঠেছে। এভাবে কঙ্গো জঙ্গল তার রহস্যময়তা এবং ভয়ানক ঘটনাগুলির মধ্যে দিয়ে সারা পৃথিবী জুড়ে এক নিন্দিত রহস্যময় স্থান হিসেবে দাঁড়িয়ে আছে, যা শুধুই আতঙ্কের জন্ম দেয়। কঙ্গো জঙ্গলের রহস্যের সঙ্গে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানকার স্থানীয় আদিবাসী জনজাতির বিশ্বাস। আদিবাসীরা বিশ্বাস করে যে জঙ্গলের গভীরে এমন কিছু অশুভ শক্তি রয়েছে যা মানুষকে বিপদের মধ্যে ফেলে। তাদের বিশ্বাস অনুযায়ী এই জঙ্গল শুধু প্রকৃতির বাসস্থান নয়, বরং এক ধরনের আদিভৌতিক শক্তির আধারও। এখানকার প্রতিটি গাছ, নদী এবং পাহাড় তাদের কাছে একটি পবিত্র এবং রহস্যময় প্রতীক। এখানকার স্থানীয়রা তাদের পুরনো গল্পে প্রায়ই উল্লেখ করে যে কঙ্গো জঙ্গলে কিছু অদৃশ্য প্রেতাত্মা বাস করে, যারা অন্য মানুষদের ক্ষতি করতে চায়। তারা বিশ্বাস করে যদি কোনো ব্যক্তি ভুলভাবে জঙ্গলের মধ্যে প্রবেশ করে বা কোনো পবিত্র জায়গায় অপবিত্রতা আনে, তবে সেই ব্যক্তি দুর্ভাগ্যের শিকার হবে। এমনকি কিছু আদিবাসী জনজাতির মধ্যে একটি বিশ্বাস রয়েছে যে কিছু বন্য পশু বা প্রাণী প্রকৃতপক্ষে আত্মা হয়ে ঘুরে বেড়ায়। তারা বিশ্বাস করে যে যদি কেউ এই প্রাণীগুলির রোষের শিকার হয়, তবে তাদের মৃত্যু অনিবার্য। এছাড়া congo জঙ্গলের গভীরে একটি বিশেষভাবে ভয়ের সৃষ্টি করা গল্প প্রচলিত আছে। এই স্থানীয়রা বলেন, এখানে একসময় ছিল এক ভয়ঙ্কর প্রাচীন প্রাণী, যাকে তারা জঙ্গলের রাক্ষস বা গারগোয়ান নামে অভিহিত করত। এটি ছিল এক বিশাল আকৃতির শিকারী, যে সন্ধ্যার অন্ধকারে লুকিয়ে থাকত এবং অতর্কিতভাবে আক্রমণ করত। এই প্রাণীটি ছিল অত্যন্ত ক্ষুধিত এবং তার মুখে ছিল হাজারো দাঁত। বহু পুরনো গল্পে বলা হয়, যে ব্যক্তি এই প্রাণীকে দেখেছিল তার মৃত্যু ছিল অমোঘ। congo জঙ্গলের রহস্যকে ব্যাখ্যা করার জন্য আধুনিক বিজ্ঞানও অনেক চেষ্টা করেছে, কিন্তু এখনও বেশ কিছু বিষয় অজানা রয়ে গেছে। যদিও কিছু প্রাণী এবং উদ্ভিদকে বিজ্ঞানীরা চিহ্নিত করতে সক্ষম হয়েছেন, কিছু অদ্ভুত এবং অপ্রকাশিত জীবের সন্ধান এখনও মেলেনি। বিশেষ করে congo আউটকাস্ট বা বিগফুট জাতীয় কল্পনাগুলির বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। একটি বিজ্ঞানী দল 1990 সালের দিকে congo নদী এবং তার আশপাশের অঞ্চল পরিদর্শন করে কিছু অদ্ভুত প্রাণীর সন্ধান পেয়েছিল। তারা দাবি করেন যে এই প্রাণীগুলোর আচরণ খুবই অস্বাভাবিক ছিল এবং তাদের জীবন ধারণের ধরনও পরিচিত প্রাণী থেকে একেবারে আলাদা। তবে এই প্রাণীদের ছবি বা তথ্য সংগ্রহ করা সম্ভব হয়নি। এছাড়া কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এই ধরনের প্রাণী এক ধরনের অপ্রকাশিত প্রজাতি, যেগুলি বহু বছর ধরে মানুষের চোখ থেকে আড়ালে ছিল। সেই সময় congo জঙ্গলের কিছু অঞ্চলে তাপমাত্রা ও আর্দ্রতা অত্যন্ত বেশি থাকায় জঙ্গলের ভেতরে গবেষণা কার্যক্রম পরিচালনা করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। সেই কারণে বহু বছরের গবেষণার পরেও কিছু অদ্ভুত এবং দুর্লভ প্রাণী এবং প্রাকৃতিক ঘটনা সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। congo জঙ্গল শুধু রহস্যময় নয়, এটি অত্যন্ত বিপজ্জনকও বটে। এখানে প্রবেশ করলে যে শুধুমাত্র মানুষের সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে তা নয়, বরং প্রকৃতির এক ভয়ঙ্কর প্রতিশোধ রয়েছে এখানে। এই জঙ্গল কখনো কখনো এমন পরিস্থিতির সৃষ্টি করে যেখানে মানবজাতির সম্মুখীন হতে হয় অবর্ণনীয় বিপদের। একদিকে এখানে ভয়ঙ্কর পোকামাকড়, বিষাক্ত সাপ এবং অন্যান্য প্রাণী মানুষের জন্য হুমকি সৃষ্টি করে, অন্যদিকে congo নদী এবং অন্যান্য জলাশয়ে যাত্রা করা আরও বিপজ্জনক। congo নদী বরাবর প্রচুর স্রোত এবং তীব্র বন্যা হয়, যা যে কোনো অভিযাত্রীর জন্য জীবন বিপজ্জনক করে তোলে। এছাড়া congo জঙ্গলে প্রবাহিত থাকা ঘন কুয়াশা, রাতের অন্ধকার এবং অস্বাভাবিক বৃষ্টি পরিস্থিতি যে কোনো ভ্রমণকারী বা শিকারীর জন্য অত্যন্ত কঠিন করে তোলে। অনেক শিকারী জানিয়েছেন, তারা যখন গভীর জঙ্গলের মধ্যে ঢুকতে চেষ্টা করেছেন, তখন ভয়ানক পরিবেশের কারণে তাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না। কখনো কখনো শিকারীরা নিজেদের পথ হারিয়ে ফেলেন এবং দীর্ঘদিন ধরে বিপদে পড়ে থাকেন। congo জঙ্গলের রহস্য একদিকে মানুষের কল্পনা শক্তিকে শৃঙ্খলিত করে, অন্যদিকে এখানে হারানো মানুষ ও নিখোঁজ হওয়া অভিযাত্রীদের গল্পগুলো নতুন দিগন্তে পৌঁছায়। তবে congo জঙ্গলের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। ক্রমাগত বনকাটা, অস্বাভাবিক খনিজ উত্তোলন এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই জঙ্গল তার অস্তিত্বের সংকটের মুখে পড়েছে। বিশ্বজুড়ে পরিবেশবাদীরা congo জঙ্গলের ব্যাপারে বিশেষ উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এটি পৃথিবীর এক গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম। যদি এই জঙ্গল হারিয়ে যায়, তবে এটি শুধুমাত্র এক প্রাকৃতিক বিপর্যয় হবে না, বরং পৃথিবী জুড়ে জীববৈচিত্র্যের উপর এক ভয়াবহ প্রভাব ফেলবে। আজও congo জঙ্গলের রহস্য অব্যাহত রয়েছে। প্রতিটি নতুন গবেষণা এবং অভিযান নতুন রহস্যের দ্বার উন্মোচন করে, কিন্তু কিছু প্রশ্ন আজও অমীমাংসিত। congo jungle মানুষের জন্য এক রহস্যময় স্থান, যা হয়তো একদিন পুরোপুরি জানা যাবে, কিন্তু ততদিন পর্যন্ত এই জঙ্গল তার অন্ধকার এবং রহস্যময়তা দিয়ে পৃথিবী জুড়ে আতঙ্ক সৃষ্টি করবে। congo জঙ্গলে আধুনিক যুগে যে সমস্ত অভিযাত্রী প্রবেশ করেছেন, তাদের অভিজ্ঞতাও একেবারে আলাদা। কিছু অভিযাত্রী সেখানে গিয়েছেন বন্যপ্রাণী গবেষণা, কিছু ঐতিহাসিক গবেষণা এবং কিছু পরিবেশবিদ প্রকৃতির বৈচিত্র্য খুঁজে বের করার জন্য। কিন্তু তাদের প্রত্যেকেরই একটি সাধারণ অভিজ্ঞতা ছিল, যতটা তারা ভাবেননি congo jungle তার থেকেও বেশি বিপজ্জনক। একটি দল যারা 2000 সালের দিকে congo জঙ্গলে গবেষণার জন্য গিয়েছিল, তাদের একজন সদস্য এক সাক্ষাৎকারে বললেন যে তারা একটি অদ্ভুত শাবক দেখতে পেয়েছিলেন, যা শাবক হিসেবে এত বড় ছিল যে তাদের পক্ষে সেটিকে চিনতে পারা সম্ভব হয়নি। তাদের দাবি, সে শাবকটি অন্য কোনো পরিচিত প্রাণী ছিল না এবং এটি এমনভাবে চলছিল যেন এটি একটি নতুন প্রজাতি। তারা আরও দাবি করেন যে congo অঞ্চলের কিছু স্থানীয় সম্প্রদায়ের কাছ থেকে তারা একটি আশ্চর্যজনক গল্প শুনেছিলেন। এখানে এক প্রাচীন প্রাণী বা গারুয়ানের অস্তিত্ব এখনও রয়েছে, যা প্রাচীন যুগ থেকে এখনও এই অঞ্চলে বাস করছে। এই ধরনের অদ্ভুত এবং রহস্যময় অভিজ্ঞতা আধুনিক অভিযাত্রীদের উপরও চাপ সৃষ্টি করেছে। কিছু অভিযাত্রী এমনকি বলেন যে প্রকৃতির অদৃশ্য শক্তি congo জঙ্গলে তাদের লক্ষ্য করেছে। 2012 সালে একজন ব্রিটিশ অভিযাত্রী দাবি করেন যে তিনি এবং তার দল জঙ্গলে প্রবেশ করার পর তারা এক ধরনের রেডিয়েশনের মতো অনুভূতি পেয়েছিলেন। তাদের ধারণা ছিল যে congo জঙ্গলের অন্ধকার কিছু স্থানে প্রকৃতির অদৃশ্য শক্তি এক ধরনের পারমাণবিক বিকিরণ ছড়াচ্ছে, যা মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের সঠিক পথ চিনতে অসুবিধা তৈরি করে। তবে সবচেয়ে ভয়ের বিষয় হলো, অনেক আধুনিক অভিযাত্রী যারা ফিরেছেন তারা জানিয়েছেন যে তারা congo জঙ্গলের গভীরে গিয়ে এমন কিছু উদ্ভিদ ও প্রাণী দেখতে পেয়েছেন যা তাদের জন্য সম্পূর্ণ অচেনা ছিল। তবে যেগুলো তারা দেখতে পেয়েছিলেন সেগুলো ছবি বা ভিডিও রেকর্ডিং কেউই করতে পারেননি, কারণ পরিস্থিতি ছিল এমন যে এটি এতটাই বিপজ্জনক ছিল যে তারা ফিরে আসতে বাধ্য হয়েছিলেন।
congo জঙ্গলে আরও এক ধরনের রহস্যময় অবস্থা দেখা যায়, যা স্থানীয় মানুষের বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। আদিবাসীরা প্রায়ই এক ধরনের ধারণা নিয়ে চলেন, যা তাদের ধারণা অনুযায়ী congo জঙ্গলে এমন কিছু ছায়া বা প্রেতাত্মা বাস করে যা তাদের বিপদে ফেলে। তারা বিশ্বাস করে যে এই প্রেতাত্মাগুলি কেবল তাদের অস্তিত্বকে ক্ষতি করতেই নয়, বরং তাদের অদৃশ্যভাবে ঘিরে রাখে, যাতে তারা কখনো বের হয়ে আসতে না পারে। তবে এই বিশ্বাসকে আধুনিক বিজ্ঞান একেবারে অস্বীকার করতে পারে না। বেশ কিছু গবেষণায় দেখা গেছে congo জঙ্গলের কিছু নির্দিষ্ট অঞ্চলে অত্যন্ত অদ্ভুত প্রকৃতির গঠন রয়েছে, যেখানে মানুষ অনেক সময় মনের ভুলের শিকার হতে পারে। congo নদীর গভীরতা এবং তার অস্বাভাবিক স্রোত কিছু মানুষের জন্য মস্তিষ্ককে বিভ্রান্ত করে, যার ফলে তারা অদৃশ্য উপস্থিতি অনুভব করতে শুরু করে। বিশেষজ্ঞরা একে মাইন্ড ট্র্যাপ বা মস্তিষ্কের ফাঁদ বলে অভিহিত করেছেন, যেখানে মানুষ তার চারপাশের অদ্ভুত পরিবেশের কারণে বিভ্রান্ত হয়ে পড়ে এবং এমন অদৃশ্য শক্তি বা প্রেতাত্মার উপস্থিতি অনুভব করে। এছাড়া congo জঙ্গলে কিছু স্থানীয় জনগণের মধ্যে একটি খুব সাধারণ বিশ্বাস রয়েছে যে কিছু স্থান যেন একটি প্রাকৃতিক বন্দি দশা হয়ে উঠেছে, যেখানে কেউ প্রবেশ করলে তার নকল বা ছায়া আক্রমণ করবে, যার ফলে সে তার পথ ভুলে যাবে বা হারিয়ে যাবে। এটা বিশ্বাস করা হয় যে এই প্রক্রিয়ায় আদিবাসীদের নৌকা বা ক্যাম্পের চারপাশে ছায়া বা প্রেতাত্মা ঘুরতে থাকে। congo জঙ্গলের পরিবেশ এমন এক ধরনের যা অনেক মানুষকে অবাক করে দেয়। এটি পৃথিবীর অন্যতম গরম এবং আর্দ্র অঞ্চল, যেখানে প্রায় 90% আর্দ্রতা থাকে। এই ধরনের পরিবেশ মানুষের শরীরের জন্য অত্যন্ত বিপজ্জনক। বিশেষ করে কেউ যদি দীর্ঘ সময় ধরে এই অঞ্চলে অবস্থান করে, এখানকার বাতাস এতটাই আর্দ্র যে শ্বাস নেওয়া পর্যন্ত কঠিন হয়ে পড়ে, আর দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট বা ক্লান্তি হতে পারে। এছাড়া congo জঙ্গলের মাটিতে এমন এক ধরনের সাঁতরানো কাদামাটি রয়েছে যা মানবদেহের জন্য অত্যন্ত বিপজ্জনক। এমনকি গাছগুলির শিকড়ও এত বড় ও শক্তিশালী হতে পারে যে মানুষের চলাফেরায় বাধা সৃষ্টি করতে পারে। এখানকার কিছু গাছের মাটি একেবারে স্যাঁতসেঁতে এবং উঁচু, যা মানুষের চলাচলকে আরও কঠিন করে তোলে। অতিরিক্ত তাপমাত্রা এবং আর্দ্রতার কারণে এখানে পোকামাকড় ও কীটপতঙ্গের আক্রমণও সাধারণ ব্যাপার। এছাড়া congo জঙ্গলের বন্যা, অতিরিক্ত বৃষ্টিপাত, ঝড় তুফান এই অঞ্চলের জন্য আরও একটি বড় চ্যালেঞ্জ। এ ধরনের প্রাকৃতিক বিপর্যয় congo জঙ্গলে মানুষের স্থিতি কিংবা অভিযানের জন্য ভয়াবহ হতে পারে। congo জঙ্গল পৃথিবীর এমন এক স্থান যেখানে রহস্য, ভয় এবং গোপনীয়তা এক অদ্ভুত মিশ্রণে রয়েছে। আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তি যতই এগিয়ে যাচ্ছে, ততই congo জঙ্গলের রহস্য ও তার অদৃশ্য প্রাকৃতিক শক্তি মানুষের জন্য এক বিস্ময়ের জায়গা হয়ে রয়েছে। আজও অনেক অভিযাত্রী congo জঙ্গলে তাদের অভিজ্ঞতা নিয়ে রহস্যময় গল্প শোনান এবং সেই সব গল্প আজও মানুষের কল্পনাকে গ্রাস করে। এই জঙ্গলের ভেতরে প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি পাহাড় যেন এক একটি গল্প বলে, একটি অপ্রকাশিত রহস্যের গল্প যা কখনোই পুরোপুরি অজানা থাকবে। আর তাই congo জঙ্গলে এখনও বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থান হিসেবে চিহ্নিত হয় এবং এই রহস্য একদিন হয়তো সবার সামনে উন্মোচন হবে। কিন্তু ততদিন পর্যন্ত congo তার অন্ধকার রহস্য নিয়ে পৃথিবীকে মুগ্ধ ও আতঙ্কিত রাখবে।